ভ্রমণ পিপাসুদের কাছে পছন্দের শীর্ষে রয়েছে স্বপ্নের শহর দুবাই। সংযুক্ত আরব আমিরাতের সাতটি আমিরাতের মধ্যে অন্যতম বাণিজ্যিক রাজধানী ও আকর্ষণীয় রাজ্য এই দুবাই। বিলাসবহুল জীবনযাপন, আকাশচুম্বী অট্টালিকা, হোটেল সহ নানা কারণেই ভারত, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া ছাড়িয়ে ভ্রমণপ্রিয় মানুষদের সবচেয়ে বেশি আকর্ষণ করে এ শহর। কিন্তু আগে যেভাবে সহজ উপায়ে দুবাই ভিজিট ভিসায় প্রবেশ করা যেত, এখন তা আর হচ্ছে না। এবার দুবাই ভ্রমণে ট্যুরিস্ট ভিসাধারীদের জন্য কড়াকড়ি আরোপ করেছে স্থানীয় কর্তৃপক্ষ। ভ্রমণকারীদের প্লেনে ওঠার আগে বাধ্যতামূলক তিন হাজার দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছিয়ানব্বই হাজার টাকা নগদ, একটি বৈধ রিটার্ন টিকিট ও বাসস্থানের বৈধ কাগজপত্রের প্রমাণ দেখাতে হবে। স্থানীয় গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছে পর্যটন সংস্থাগুলো। বিশেষজ্ঞরা বলছেন, আমিরাতে প্রবেশের নির্দেশিকা কঠোরভাবে অনুসরণ করার বিষয়টি নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। কিছু যাত্রী যারা এসব শর্ত পূরণে ব্যর্থ হয়েছে, তারা বলছেন ভারতীয় বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে, তাদের ফ্লাইটে উঠতে বাধা দেওয়া হয়। আরও কিছু যাত্রী দুবাইয়ের বিমানবন্দরে আটকা পড়েছে বলে জানা গেছে। Travel এজেন্টরা জানিয়েছেন, এই নিয়ম দীর্ঘকাল ধরেই আছে, তবে এখন ভ্রমণকারীদের সুবিধার্থেই কর্তৃপক্ষ নজরদারি কঠোর করেছে। রুহ Travel অ্যান্ড ট্যুরিজমের লিভিন ভার্গিস বলেছেন, দুবাইয়ে ভ্রমণকারীদের সুরক্ষার জন্য বিমানবন্দরেই চেক করা হচ্ছে। এর আগে ভিসা মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও থাকার অনেক ঘটনা ঘটেছে। কর্তৃপক্ষের এ পদক্ষেপটি আমিরাতের পর্যটন খাতে ইতিবাচক প্রভাব ফেলবে। তিনি বলেন, স্বচ্ছতা, আমিরাতে ভ্রমণকারীদের যে কোনো অসঙ্গতি এড়াতে কঠোরভাবে এসব চেক করা হচ্ছে। তবে এখন দুবাইতে থাকার জন্য পর্যাপ্ত অর্থ সঙ্গে নেওয়া হচ্ছে কিনা তা নিশ্চিত করার জন্য চেক করা হচ্ছে। এই অর্থের পরিমাণ হবে নগদ বা ক্রেডিট কার্ডে তিন হাজার দিরহামের সমতুল্য যে কোনো মুদ্রা। সেই সঙ্গে ভ্রমণকারীকে সংযুক্ত আরব আমিরাতের বাসস্থানের বৈধ ঠিকানার প্রমাণ প্রদান করতে হবে। এটা হয় আত্মীয় বা বন্ধুর বাড়ি বা হোটেল বুকিং, যে কোনো কিছু হতে পারে। I B T V U S A, New York.